Megastar Shakib খানের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই।
Thank you so much, the biggest star of Bangladesh, যিনি পঁচিশ বছর ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যার দায়িত্ব তিনি নিজে কাঁধে তুলে নিয়েছেন। Our megastar Shakib Khan is here with us. একটা জোরে করতালি চাই।
আসসালামু আলাইকুম। And I love you too. আমি সবসময় আপনাদেরকে ভালোবাসি, স্পেশালি আমি সবসময় আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি। আমার লাস্ট সিনেমার প্রমোশনও কিন্তু আমি বলেছি, প্রবাসী ভাই বোন যারা আছে, প্রবাসী সাকিবিয়ান যারা আছে, আমি তাদের অনেক ভালোবাসি। কারণ বিগত কয়েক বছর ধরে আমি দেখছি যে আমার প্রিয়তমা, রাজকুমার and তুফান মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে, সেটা আমেরিকা হোক, কানাডা হোক, সেটা অস্ট্রেলিয়া মহাদেশ হোক, সেটা ইউরোপ মহাদেশ হোক, সেটা ইউরোপ হোক, সেটা ইংল্যান্ড হোক, আর সেটা মধ্যপ্রাচ্যই হোক, সাইলেন্স। এটা কোন সিনেমার ডায়লগ? Borbaad. Yes, look, আমার চাইতে আমার ফ্যান্সরাই আমার সিনেমার খবর অনেক বেশি জানে। ইয়েস, because আমি সিনেমা করি তো তাদের জন্য। Love you too, man. এই QATAR এ অবস্থিত অবস্থানরত যত বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আছেন, যত বাঙালি আছেন, বসবাস করছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা তো সকলেই জানেন যে আমার যাওয়ার থাকার কথা ছিল মুম্বাইতে borbaad সিনেমার শুটে। এই মানুষগুলোর জন্য কিন্তু আজকে রাতে শুধু এইটুকু সময়ের জন্যই এসেছি, আর আজকে রাতে এখান থেকে সোজা শুটিং এ। আগামী ঈদ হবে বরবাদময়, তাই তো? <laughs>